বন্ধুরা, বাড়িতে যদি ময়দা না থাকে, সামান্য পরিমাণে আটা আর একটা সিদ্ধ আলু দিয়ে সকালের ব্রেকফাস্টটা জমিয়ে তুলে নাও। আর রাতের ডিনারেও এটা খেতে পারেন। আর স্কুল, কলেজ, অফিস টিফিনেও এই রেসিপিটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। এখানে এক বাটি আটা আর একটা সিদ্ধ আলু, তার সাথে একটা ডিম দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতনই দেবে। আর দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে, আর দেবো স্বাদ মতন লবণ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি ময়মের জন্য 1 চা চামচ সাদা তেল। এই সব কটা উপকরণ দিয়ে হাত দিয়ে এটাকে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। যেরকম আমরা আটা বা ময়দা মাখি সেই রকমই একটা ডো তৈরি করে নিয়েছি। ঠিক এরকম ডোটা খুব সফট হবে। ডিম দেওয়ার কারণে ডোটা খুব সফট হয়েছে। হাতে যখন লেগে যাবে তখন সামান্য পরিমাণে তেল দিয়ে আবারও এই ডোটাকে খুব ভালো করে একটু সফট করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি 5টা লেচি তৈরি করেছি। এই 5টা যতটা আটা করেছিলাম তার মধ্যে 5টা লেচি এখানে হয়েছে। এবার লেচিগুলোকে হাত দিয়ে খুব ভালো করে গোল গোল করে নিয়েছি। এবারে আমি এটা বেলে নেব। এখানে আমি এর মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে এটা আমি বেলবো। তোমরা চাইলে বন্ধুরা এখানে কিন্তু আটার গুঁড়ো দিয়েও বা ময়দার গুঁড়ো দিয়েও এটাকে বেলে নিতে পারো। প্রথমে হাত দিয়ে এরকম চেপে দিয়ে আর হালকা হাতে বেলেন দিয়ে এটাকে দুদিকে হালকা করে টানলেই কিন্তু এটা খুব সহজেই বড় হয়ে যাবে। খুব বেশি বড় করার দরকার নেই। এই রকমভাবে করে নেওয়ার পরে চলো আমি এখানে আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি। গরম করে নেওয়ার পরে তার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব অপর দিকটা। আর দেখো ওপর দিকে যখন শুকনো হয়ে আসবে তখন এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে আবারও আমি উল্টোর দিকটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু এইভাবে চেপে চেপে ভেজে নেবে, দেখবে সাইড থেকে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর সামান্য পরিমাণে এতে আমি সাদা তেল দেব। তোমরা যদি সাদা তেল না পছন্দ করো তোমরা এটাকে শুধুও ভেজে নিতে পারো। আমি এখানে একটু সাদা তেল দিয়ে দুবারে উল্টে পাল্টে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অবশ্যই ভাজবে। এইভাবে আমি ভেজে নিয়েছি। তোমাদের উল্টো দিকটা আমি দেখিয়ে দিলাম। এবারে আমি এইভাবে তুলে নিচ্ছি। এইভাবেই আমি সব কটাকে রেডি করে নেব।
বন্ধুরা, আমি এটা নিয়ে নিলাম।
এখানে একটা প্লেট নিয়েছি।
এবারে দেখো, এখানে টোটাল আমি 5টা রুটি করেছি।
প্লেটের মধ্যে এখানে আমি তুলে নিয়েছি, মোট 5টা হয়েছে।
আর এই রুটি তোমরা একবার খেয়ে দেখবে, আর তোমাদের টিফিনে যদি না পছন্দ হয় আমাকে একটা কমেন্ট করবে।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, আর বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনাদের এই কমেন্টে আমার ভিডিও করার উৎসাহটা বাড়ে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।